আমরা এর আগে আরো দুইটা সমস্যা দেখেছি, তো এখন আমরা সিমিলার টাইপের আরো কিছু প্রবলেম দ্রুত একটু ডিসকাস করব। এখানে এই প্রবলেমটাতে বলা আছে লেখচিত্রের সাহায্যে z equal to three x plus y four y এর সর্বোচ্চ মান নির্ণয় করো। তার মানে আমার একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনটার ম্যাক্সিমাইজড ভ্যালুটা বের করতে হবে। তাহলে আমাদের সর্বোচ্চকরণ ফাংশন যেটা, যে ফাংশনটার মান আমরা ম্যাক্সিমাইজ করতে চাই সেটা হচ্ছে এই ফাংশনটা। অ্যাজ ইউজুয়াল আমার কিছু গিভেন বাউন্ডারি কেস থাকবে, সেটা হচ্ছে এইখানে x plus y less than or equal seven, twice x plus five y less than or equal twenty, x greater than zero, y greater than or equal zero. তো আগের প্রবলেমটার সাথে এই প্রবলেমটা একটাই ডিফারেন্স, আগের প্রবলেমগুলোতে আমার এই কথাগুলা একটু ভার্বালি বলা ছিল, কথায় বলা ছিল, আমাদেরকে সেখান থেকে কনভার্ট করে তারপর হচ্ছে এইরকম একটা ইকুয়েশন ডেভেলপ করতে হয়েছে। আর এটার ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে আমার ডিরেক্টলি ইকুয়েশনটা দেওয়া আছে, সো আমাদেরকে আসলে খুব বেশি কাজ করতে হবে না, আমাদের জাস্ট হচ্ছে এই গ্রাফগুলো প্লট করলেই চলবে। তো আমরা যদি গ্রাফগুলো প্লট করতে চাই তাহলে আমরা একটু দেখি ইকুয়েশনগুলো কি কি আছে। আমরা জানি যে এখানে যে অসমতাগুলো আছে, আমাদের প্রথম কাজ হচ্ছে এটাকে সমতায় প্রকাশ করা। কাজেই x plus y less than or equal seven, আমরা যদি এটাকে অসমতা থেকে সমতাতে নিতে চাই এখানে জাস্ট ইকুয়াল টু আমরা বসাই দিব। তো সেক্ষেত্রে এটা গ্রাফটা দেখতে কীরকম হবে, আমরা জানি সেভেন নিচে নিয়ে আসলে এটা দেখতে হবে x by seven plus y by seven. এই গ্রাফটা দেখতে মোটামুটি এইরকম, যেটা ওয়াই অক্ষ থেকে সাত এবং এক্স অক্ষ থেকে সাত দৈর্ঘ্য ছেদ করবে। কাজেই আমরা যদি x plus y equal to seven এইটার গ্রাফ আঁকতে চাই তাহলে আমাদের কাজ হবে ওয়াই থেকে সাত দৈর্ঘ্য এবং এক্স থেকে সাত দৈর্ঘ্য কেটে নেওয়া। তাহলে আমরা এইখানে সাত এইটা মার্ক করলাম, এখানে এই সাত মার্ক করলাম, এই দুটো যদি আমরা এখন যোগ করি তাহলে আমরা এই যে যে সরল রেখাটার গ্রাফটা পাবো এটাই হচ্ছে আমার x by seven plus y by seven equal to one, এই গ্রাফটা। এরপরে আমরা যদি দ্বিতীয়টার দিকে তাকাই, এটা হচ্ছে twice x plus five y less than or equal twenty. এটাকে যদি আমরা সমতায় প্রকাশ করি এখানে চলে আসবে টোয়েন্টি। টোয়েন্টিটাকে যদি আমরা নিচে নিয়ে যাই গ্রাফটা দেখতে সম্ভবত হবে এইরকম। আমরা প্রথমটাকে লিখে নেই x by seven plus y by seven equal to one. Twenty নিচে আসলে এটা দেখতে হবে এইরকম x by ten plus y by four equal to one. তার মানে এই সরলরেখাটা এক্স অক্ষ থেকে দশ এবং ওয়াই অক্ষ থেকে চার দৈর্ঘ্য ছেদ করবে। সো এক্স অক্ষ থেকে দশ এটা হচ্ছে এইরকম জায়গাতে এবং ওয়াই অক্ষ থেকে চার এটা হচ্ছে এরকম একটা জায়গাতে। আমরা যদি এই দুটো যোগ করি তাহলে আমরা সরলরেখাটা পেয়ে যাব। এবং সর্বশেষে আরো দুটো কন্ডিশন আছে, সেটা হচ্ছে x greater than or equal zero, y greater than or equal zero. এটা হচ্ছে বাউন্ডারি কেসের মানে একদম বেসিক বাউন্ডারি লাইন। এটা যেটা নির্দেশ করে সেটা হচ্ছে যে এক্স এবং ওয়াই দুইটার মানই শূন্য অথবা তার থেকে বড় হবে। তো আমরা সমতাগুলো আঁকার পরে, অর্থাৎ এই সরলরেখাগুলো আঁকার পরে আমাদের দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে চিহ্ন প্রদান করা। চিহ্ন প্রদান করতে চাইলে আমরা আবার আগের মতো করে চিন্তা করব, সেটা হচ্ছে x plus y equal to seven. এটা যদি সেভেন না হয়ে সিক্স হতো বা ফাইভ হতো তাহলে গ্রাফটা কীরকম হতো? তো আমরা বুঝতে পারতেছি যে গ্রাফটা আসলে ভেতর দিকে চলে আসতো। কাজেই এই ক্ষেত্রে এই সরলরেখাটার ক্ষেত্রে চিহ্নটা হবে ভেতরের দিকে, তো আমরা চিহ্নটা দিয়ে দিই। এবং একইভাবে আমরা যদি দ্বিতীয় গ্রাফটার দিকে তাকাই তাহলে twice x plus five y less than equal twenty equal to থেকে আমরা পাচ্ছি এটা। এক্ষেত্রে যদি টোয়েন্টি না থেকে ফিফটিন বা টেন থাকতো তাহলে তোমরা বুঝতে পারবা খুব সহজেই যে এখানে ভ্যালুগুলো তখন কমে যেত। কমে গেলে যেটা হবে গ্রাফটা আসলে আরো নিচের দিকে চলে আসবে। কাজেই দ্বিতীয়টার ক্ষেত্রে চিহ্নটা হবে ভেতরের দিকে, মূল বিন্দুর দিকে। কাজেই আমাদের এই মূল প্রবলেমটার যে আমরা পাঁচটা ধাপ দেখিয়েছিলাম এর আগে, তার মধ্যে বেসিক কাজগুলো মোটামুটি শেষ, আমাদের গ্রাফগুলো প্লট করা শেষ, ডিরেকশন দেওয়া শেষ। এরপর কাজ হচ্ছে আমাদের যে রিজিয়নটা, যে রিজিয়নের মধ্যে আমরা ক্যালকুলেশনগুলো করবো সেই রিজিয়নটা খুঁজে বের করা। তো আমরা যদি এদিকে একটু লক্ষ্য করি তাহলে আসলে দেখা যাবে যে এই গ্রাফটা বলতেছে যে তোমার রিজিয়নটা হবে নিচের দিকে এবং এই লাইনটা বলতে এই ভেতরের দিকটাতে। তো দুইটা যদি আমরা কমন করি, কমন ইন্টারসেকশন নেই, তাহলে আসলে কোন রিজিয়নটা পাওয়া যায় খুব সহজে এটা বোঝা যায়। সেটা হচ্ছে এই অংশের ওই পাশের যে দাগগুলো আছে বা এই পাশের কোনো রিজিয়ন থাকবে না, তার কারণটা হচ্ছে এই গ্রাফটা সেটাকে ভ্যালিড করে। এই গ্রাফটা বলতেছে তোমার পয়েন্টটা হবে ভেতরের দিকে, কাজে এই লাইনগুলো আমি এখন মুছে দিব। ঠিক একইভাবে এই গ্রাফটা যদিও বলতেছে যে আমার পয়েন্টটা হবে ভেতরের দিকে, বাট এই গ্রাফটা সেটাকে আরো ন্যারো করে দিচ্ছে, আরো বাউন্ডারি দিয়ে দিচ্ছে যে না এটা আসলে এইটার নিচে হবে, কাজে এই পাশের এই পয়েন্টগুলো এখন আর এক্সিস্ট করবে না। সো আমার রিজিয়ন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র এইখান থেকে শুরু করে এই পুরো অংশটুকু একটা চতুর্ভুজ। তো আমরা এই চতুর্ভুজের এই সবগুলো কর্নার পয়েন্টের কোঅর্ডিনেট বের করবো। আমার জানা আছে এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দুর কোঅর্ডিনেট হচ্ছে জিরো কমা জিরো, এই বিন্দুর কোঅর্ডিনেট হচ্ছে জিরো কমা ফোর, এই বিন্দুর কোঅর্ডিনেট হচ্ছে সেভেন কমা জিরো। আমাদেরকে একমাত্র যেটা বের করতে হবে সেটা হচ্ছে এইটা। এই পয়েন্টটা বের করতে চাইলে কি করতে হবে? কাজটা খুবই সোজা, এই দুইটা সরলরেখার সমীকরণ সমাধান করতে হবে। তো আমরা যদি সমাধান করি তাহলে দেখব যে সমাধানের মানটা কত। আমরা যদি সমীকরণ দুটো সমাধান করি তাহলে দেখব যে এই যে যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে পাঁচ কমা দুই। এটা সলভ করার অনেকগুলো ওয়ে আছে, তোমরা চাইলে ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, বা নাইন টেনে আমরা অনেকগুলো পদ্ধতি পড়ছিলাম, অপনয়ন, প্রতিস্থাপন, নির্ণায়ক, বজ্রগুণন, সেগুলোর যে কোনোটা ব্যবহার করতে পারো। তো আমরা আসলে চারটা পয়েন্ট পেয়ে গেছি। আমরা যদি এই রিজিয়নটাকে একটা বাউন্ডারি দিয়ে মার্ক করি, যে ধরলাম এটা হচ্ছে ও বিন্দু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তাহলে আমরা চারটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি। এরপরে আমাদের কাজটা কি? কাজটা খুবই সোজা, এই চারটা বিন্দুর মান বসিয়ে চেক করে দেখতে হবে যে যে ফাংশনটা, আমার যে ডিজায়ার ফাংশনটা ছিল সেটাতে মানটা সর্বোচ্চ কখন হয়। তো আমরা চেক করে দেখতে পারি, বোঝাই যাচ্ছে যে ও বিন্দু বা মূল বিন্দু যেটা ফর ও, যেটার স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো, এটার জন্য যদি আমরা জেড ওয়ানটা বের করতে চাই সেটা হবে জিরো, এটা আসলে দরকার নাই, বোঝাই যাচ্ছে এটা বাদ যাবে। এ বিন্দুর জন্য চিন্তা করি যদি, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা ফোর, তাহলে এটার জন্য জেড টু এর যে ভ্যালুটা হবে জিরো বসাই দিলে এটা হবে জিরো, চার চার ষোলো, তাহলে এটার ভ্যালু আসতেছে সিক্সটিন। তাহলে ফর বি যদি বের করতে চাই, বি এর কোঅর্ডিনেট হচ্ছে পাঁচ কমা দুই, ফাইভ কমা টু, এটার জন্য জেড থ্রি ক্যালকুলেট করতে চাইলে তিন পাঁচা পনেরো আর আট, সেটা হবে তেইশ। এবং সবার লাস্টে ফাইনাল সি পয়েন্টের জন্য যদি বের করছি, এটা হচ্ছে সেভেন কমা জিরো, তাহলে জেড ফোর যেটা, এটা হবে তিন সাতটা একুশ এবং শূন্য। সো আমরা ম্যাক্সিমাম যে ভ্যালুটা পাচ্ছি সেটা হচ্ছে বি পয়েন্টের জন্য ভ্যালুটা হচ্ছে টোয়েন্টি থ্রি। সো ফাইভ টুটা হচ্ছে আমার সেই ডিজায়ার্ড পয়েন্ট যেটার জন্য মানটা সর্বোচ্চ হচ্ছে, কাজেই জেড এর সর্বোচ্চ মানটা হচ্ছে টোয়েন্টি থ্রি। এতটুকু করলেই মোটামুটি যথেষ্ট। আচ্ছা, এবারে সমস্যাটা বেশ বড় সড়ো, মানে অনেক বড় কথাবার্তা লেখা আছে, আমরা একটু প্রবলেমটা দেখি আগে। একটা ফার্ম এ এবং বি দুইটা মেশিনের সাহায্যে দুইটা পণ্য উৎপাদন করে, একটা চেয়ার আর একটা হচ্ছে টেবিল, মানে আরএফএল বা হচ্ছে আজ যেরকম কোনো একটা কর্পোরেশন। তো এ মেশিন টানা কাজ করতে পারে বা মোট কাজ করতে পারে সেটা হচ্ছে ষাট ঘন্টা, এবং বি মেশিন কাজ করতে পারে আটচল্লিশ ঘন্টা। একটা চেয়ার তৈরি করতে এ মেশিনে সময় লাগে দুই ঘন্টা, সেই চেয়ারটাই আমি যদি বি মেশিনে উৎপন্ন করতে চাই তাহলে সময় লাগে চার ঘন্টা। ঠিক সিমিলারলি আমি যদি একটা টেবিল উৎপন্ন করতে চাই সেটা এ মেশিনে সময় লাগে চার ঘন্টা আর বি মেশিনে সময় লাগে দুই ঘন্টা। কাজে দুইটা মেশিন আছে, দুইটা মেশিনের কোন মেশিনটা চেয়ার উৎপন্ন করতে, একটা চেয়ার বানাইতে কতক্ষণ সময় লাগে সেটা বলে দেওয়া আছে, একটা টেবিল বানাইতে কতক্ষণ সময় লাগে সেটা বলে দেওয়া আছে। তারপরে বলা আছে যে প্রতি টেবিলে আমার লাভের পরিমাণ হচ্ছে আট টাকা এবং প্রতি চেয়ারে আমার লাভের পরিমাণ হচ্ছে ছয় টাকা। তো আমি যদি আমার প্রফিটটা ম্যাক্সিমাইজ করতে চাই, যে লাভের পরিমাণটা সব থেকে বাড়াইতে চাই, তাহলে কয়টা চেয়ার এবং কয়টা টেবিল তৈরি করতে হবে? কোশ্চেন স্টেটমেন্ট এতটুকুই। তবে এই কোশ্চেন স্টেটমেন্টের মধ্যে আসলে অনেক কিছু বোঝার আছে, অনেক বিশাল কোশ্চেন এবং কিছু কনফিউজিং প্যারামিটার আছে। প্রথমত এই যে যে বলা হয়েছে যে কতগুলো চেয়ার এবং কতগুলো টেবিল তৈরি করতে পারবে, এটা আসলে কিসের জন্য বলা হয়েছে? এটাকে আমি কিছু এ মেশিনে বানাবো, কিছু বি মেশিনে বানাবো, নাকি শুধু এতে বানাবো, নাকি শুধু বিতে বানাবো, এই ধরনের একটা কনফিউশন থেকে যায়। তো আমি এই জায়গাতে ক্ল্যারিফাই করে দিই, এইরকম যতগুলো কোশ্চেন সবগুলো কোশ্চেনে আসলে যে জিনিসটা তোমার কাছে ডিমান্ড করা হয়েছে সেটা হচ্ছে যে এমন একটা ভ্যালু বা এমন একটা চেয়ার সংখ্যা বা টেবিল সংখ্যা যেটার জন্য এ মেশিন এবং বি মেশিন দুইটার ক্ষেত্রেই তোমার প্রফিটটা ম্যাক্সিমাইজ হবে। So you need to find যে কয়টা চেয়ার এবং কয়টা টেবিল, একটা নাম্বার বের করতে হবে, যে নাম্বারটার জন্য দেখা যাবে আমার এ মেশিনেও লাভের যা পরিমাণ আসবে বি মেশিনেও লাভের পরিমাণটা একই আসবে। তো আমরা প্রবলেমটা স্টার্ট করি। আমরা জানি যে একদম প্রথমে আমাদের কাজ যেটা সেটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা, আমাদের বের করতে হবে কতগুলো চেয়ার কতগুলো টেবিল। কাজেই আমি ধরে নিলাম চেয়ারের সংখ্যা হচ্ছে এক্স এবং টেবিলের সংখ্যা হচ্ছে ওয়াই। এরপরে কাজ হচ্ছে আমার জেনারেট একটা ফাংশন জেনারেট করা, যেটা হচ্ছে আমার এই ক্ষেত্রে সর্বাধিক মুনাফা। সো মুনাফার ব্যাপারটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো টেবিল প্রতি লাভ হচ্ছে আট টাকা, চেয়ার প্রতি লাভ হচ্ছে ছয় টাকা। কাজেই চেয়ার যেহেতু আমি এক্স সংখ্যক বানাচ্ছি এবং টেবিল যেহেতু ওয়াই সংখ্যক বানাচ্ছি, আমার মোট লাভের পরিমাণটা হবে প্রতি চেয়ারে লাভের পরিমাণ ছয় টাকা, কাজে এক্স সংখ্যক চেয়ারের জন্য সিক্স এক্স, প্রতি টেবিলে লাভের পরিমাণ আট টাকা, কাজে এটার জন্য হচ্ছে এইট ওয়াই। সো এটা হচ্ছে আমার প্রফিটের ফাংশন, আমার কাজ হবে এটাকে ম্যাক্সিমাইজ করা। তিন নম্বর কাজ হচ্ছে আমার যেটা বাউন্ডারি। বাউন্ডারি আমরা তাহলে এক এক করে ডিফাইন করে ফেলি। এইখানে আসলে বাউন্ডারি আছে দুইটা মেশিনের জন্য, একটা এ মেশিন একটা হচ্ছে বি মেশিন। আমরা যদি এটা চিন্তা করি যে এ মেশিনের ক্ষেত্রে ব্যাপারটা কি হবে, এই মেশিন মোট কাজ করতে পারে ষাট ঘন্টা এবং এই মেশিনে দুই ঘন্টা সময় লাগে একটা চেয়ার উৎপন্ন করতে এবং এই মেশিনে চার ঘন্টা সময় লাগে একটা টেবিল উৎপন্ন করতে। কাজেই আমি যদি এক্স সংখ্যক চেয়ার এবং ওয়াই সংখ্যক টেবিল উৎপন্ন করি, প্রত্যেকটা চেয়ারের জন্য যদি দুই ঘন্টা করে সময় লাগে তাহলে এক্স সংখ্যক চেয়ারের জন্য সময় লাগবে টোয়াইজ এক্স এত ঘন্টা। আর যদি আমি এ মেশিনে ওয়াই সংখ্যক টেবিল উৎপন্ন করি, এই ওয়াই সংখ্যক টেবিলের জন্য সময় লাগবে ফোর ওয়াই। তাহলে এটা হচ্ছে মোট সময় এবং এই মোট সময়ের পরিমাণটা অবশ্যই আমার ষাট ঘন্টার থেকে কম হইতে হবে, এটা হচ্ছে কন্ডিশন। একইভাবে আমরা যদি বি মেশিনের জন্য চিন্তা করি, যেহেতু আমরা দুইটা সলিউশনই নিব, সো বি মেশিনের জন্য ব্যাপারটা কি দাঁড়াবে যে বি মেশিনে আমার সময় লাগে দুই ঘন্টা, এটা হচ্ছে একটা টেবিলের জন্য, আর চেয়ারের জন্য সময় লাগে চার ঘন্টা। কাজে এর জন্য ইকুয়েশনটা হবে জাস্ট একটু উল্টা, অর্থাৎ four x plus two y, কিন্তু এটার ক্ষেত্রে টাইমটা আবার ডিফারেন্ট, কারণ বি মেশিন টানা কাজ করতে পারে আটচল্লিশ ঘন্টা, এটার থেকে কম, কাজে এই ক্ষেত্রে হবে ফর্টি এইট। মোটামুটি যতগুলো ডাটা ছিল সবগুলো আমাদের এখানে প্লট করা শেষ। আমাদের এখন কাজ হবে যেটা, সেটা হচ্ছে যে জাস্ট গ্রাফে চলে যাওয়া। তো গ্রাফে যাওয়ার জন্য একদম আগের পদ্ধতি, আমরা প্রথমে যেটা করবো এটাকে সমতায় পরিণত করব, তারপর গ্রাফটা আঁকবো। তো আমরা যদি এটাকে ইকুয়ালিটিতে কনভার্ট করতে চাই তাহলে ব্যাপারটা দেখতে কীরকম হবে, twice x plus four y equal to sixty, এটা ধরলাম এক নাম্বার ইকুয়েশন, যেটাকে রিঅ্যারেঞ্জ করলে পাওয়া যাবে x by thirty plus y by fifteen equal to one. এবং দ্বিতীয় যে সমীকরণটা four x plus two y equal to forty eight, এটাকে যদি আমরা রিঅ্যারেঞ্জ করি তাহলে পাবো x by twelve plus y by twenty four equal to one. So এটা হচ্ছে আমার সেকেন্ড ইকুয়েশন। কাজেই আমি এখন এই দুইটা গ্রাফ যদি আঁকতে চাই তাহলে কাজটা মোটামুটি ইজি। এক্স থেকে আমরা তিরিশ দৈর্ঘ্য কেটে নিব, তো আমি এখানে গ্রাফটা এঁকে রাখছি। তিরিশের অবস্থান হবে আঠাশ এবং বত্রিশের মাঝামাঝি কোনো একটা জায়গাতে, তার মানে এই পয়েন্টটা ধরলাম আমি, এটা হচ্ছে তিরিশ। ওয়াই হচ্ছে পনেরো, সো পনেরো হবে ষোলোর থেকে একটু আগে, তার মানে এইরকম একটা পয়েন্ট ধরলাম, এটা হচ্ছে পনেরো। এই দুটো পয়েন্ট যদি আমি যোগ করি তাহলে আমি গ্রাফটা পেয়ে যাব। সো এই গ্রাফটা হচ্ছে আমার x by thirty plus y by fifteen equal to one. এরপর সেকেন্ড গ্রাফটা যদি আমরা আঁকতে যাই, x by twelve y by twenty four, এটা খুবই সোজা। এক্স এর এখানে হচ্ছে বারো এইটা, ওয়াই এর এখানে চব্বিশ হচ্ছে এইটা, এই দুটো যদি আমরা কানেক্ট করি তাহলে গ্রাফটা দেখতে হবে এরকম। সো এটা হচ্ছে আমার x by twelve plus y by twenty four equal to one. তাই যেমন গ্রাফ আঁকাও শেষ, এবার হচ্ছে পরের কাজটা। পরের কাজটা মোটামুটি সোজা, আমরা জানি যে ডিরেকশন দিতে হবে। ডিরেকশন আমরা কীভাবে দিব, এখানে সাইন দেখে তোমরা যদি অপেক্ষাকৃত ছোট ভ্যালু নিয়ে চিন্তা করো, ষাটের থেকে ছোট পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, এটার ক্ষেত্রে যদি আটচল্লিশের কম অর্থাৎ চল্লিশ, তিরিশ, তাহলে যেটা দেখবা যে নতুন যে লাইনগুলো পাবো আমরা সেই লাইনগুলো হবে ভেতরের দিকে। সো আমি একবারে আগের তিনটা থেকে তোমরা এতক্ষণে বুঝে যাওয়ার কথা যে ডিরেকশনটা কোন দিকে হবে। এই সরল রেখার জন্য আমার ডিরেকশনটা হবে হচ্ছে নিচের দিকে, আমি নিচের দিকে চিহ্নটা দিচ্ছি, এবং এই সরল রেখাটার জন্য চিহ্নটা হবে ভেতরের দিকে অর্থাৎ মূল বিন্দুর দিকে। এবং দুইটা কম্বাইন করলে আসলে কোন রিজিয়নটা পাওয়া যায় খুব স্পষ্টই বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে এইটুকু, এইটুকু, এইটুকু এবং এইটুকু। কাজে এই পয়েন্টগুলো কোঅর্ডিনেট আমরা অলরেডি জানা, জিরো ও যেটা মূল বিন্দু এটা হচ্ছে জিরো কমা জিরো, এই পয়েন্টের কোঅর্ডিনেট হচ্ছে টুয়েলভ কমা জিরো, এই পয়েন্টের কোঅর্ডিনেট হবে জিরো কমা ফিফটিন। এবং এইটা যদি আমরা চিন্তা করি ধরলাম এটা হচ্ছে ও, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি।
বি পয়েন্টের কোঅর্ডিনেট আমরা পাবো কি করে? বি পয়েন্টের কোঅর্ডিনেট পাওয়ার জন্য যেটা করতে হবে, আমাদেরকে এই দুইটা সমীকরণ সলভ করতে হবে। তো আমরা যদি এই দুটো সমীকরণ সলভ করি তাহলে খুবই সোজা। দেখো এক নম্বর সমীকরণে আছে twice x plus four y equal to sixty, second হচ্ছে four x plus two y plus forty eight. এটাকে আমরা দুই নাম্বার দেই, এককে যদি ডাবল করি তাহলে এটা হয়ে যাবে four x plus eight y equal to one twenty. Four x plus eight y, four x plus eight y equal to one twenty, এটাকে দুই দিয়ে গুণ করলাম, আর নিচে আমার ছিল four x plus two y equal to forty eight. এটা থেকে এটা বাদ দিলে সিক্স ওয়াই ইকুয়াল টু আসবে twenty twenty fifty two seventy two. তাহলে ওয়াই এর ভ্যালু আসবে হচ্ছে বারো। ওয়াই এর ভ্যালু যদি আমরা বারো বসাই দিই, চার বারো আটচল্লিশ, আটচল্লিশ বিয়োগ হলে এক্স এর ভ্যালু পেয়ে যাবো, সেটা হচ্ছে সিক্স। তার মানে মানটা হচ্ছে সিক্স কমা টুয়েলভ। সো এখানে আমরা বসাবো সিক্স কমা টুয়েলভ। সো আমার তিন নম্বর স্টেপের কাজটাও শেষ। আমরা যেটা করলাম, এখানে গ্রাফ আঁকলাম, গ্রাফের ডিরেকশন দিলাম, তারপর হচ্ছে ইন্টারসেক্টিং পয়েন্টগুলো বের করলাম। এরপরে কাজ কি, আমাদের কাজ হচ্ছে বাউন্ডারি যে পয়েন্টগুলো আছে বাউন্ডারি পয়েন্টগুলো এখানে বসায়া আমার যে জেনারেট ফাংশনটা আছে, প্রফিটের যে ফাংশনটা, সেই ফাংশনে বসিয়ে দেখতে হবে যে কোনটার জন্য ভ্যালুটা ম্যাক্সিমাইজড হয়। তো আমার মনে হয় অলরেডি আসলে তোমরা দেখে বুঝতে পারতেছো যে ভ্যালুগুলো কীরকম হইতে পারে এবং কোনটার জন্য ম্যাক্সিমাইজ হইতে পারে। স্টিল আমি একটু ক্যালকুলেট করি। সো আমরা যদি ও পয়েন্টের জন্য বের করতে চাই, যেটা হচ্ছে জিরো কমা জিরো, এটার জন্য আমরা জেড ওয়ান পাবো জিরো। যদি আমরা এ পয়েন্টের জন্য বের করতে চাই, যেটা হচ্ছে জিরো কমা ফিফটিন, তাহলে এটার জন্য আমরা জেড টু পাবো জিরো বসালে হয়ে যাবে জিরো, ফিফটিনের জন্য হবে ওয়ান টোয়েন্টি। যদি আমরা বি পয়েন্টের জন্য বের করতে চাই, বি পয়েন্ট হচ্ছে সিক্স কমা টুয়েলভ, তাহলে এটার জন্য জেড থ্রি হিসাব যদি করতে চাই, সেটা হবে ছয় ছয় ছত্রিশ, আট বারো ছিয়ানব্বই, একশো দুই, একশো বত্রিশ সম্ভবত, ছত্রিশ আর ছিয়ানব্বই, হ্যাঁ একশো বত্রিশ। এবং ফাইনালি সি পয়েন্টের জন্য যদি ক্যালকুলেট করি, সেটা হচ্ছে টুয়েলভ কমা জিরো, তাহলে জেড ফোর যেটা আসবে সেটা হচ্ছে ছয় বারো বাহাত্তর। বোঝা যাচ্ছে যে এদের মধ্যে সর্বোচ্চ মান হচ্ছে একশো বত্রিশ, কাজেই বি পয়েন্ট অর্থাৎ সিক্স কমা টুয়েলভ এটার জন্য ভ্যালুটা ম্যাক্সিমাইজ হচ্ছে। যেহেতু আমরা জানতে চাইছে যে কতগুলো চেয়ার এবং কতগুলো টেবিল গঠন করতে হবে, কাজেই আমার সিক্স কমা টুয়েলভ হচ্ছে এক্স এবং ওয়াই এর ভ্যালু নির্দেশ করে। কাজেই এক্স ইকুয়াল টু সিক্স এবং ওয়াই ইকুয়াল টু টুয়েলভ হলে আমার প্রফিট মার্জিন যেটা সেটা ম্যাক্সিমাম হবে, সুতরাং চেয়ারের সংখ্যা হবে ছয়, টেবিলের সংখ্যা হবে বারো।